আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি টাঙ্গাইলের ঐতিহ্যবাহী পাহাড় অঞ্চলের নারকেল চিড়ার ছাতু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই এখানে 1 কেজি পরিমাণের চিড়া নিয়ে নেওয়া হয়েছে। তারপর একটা ফ্রেশ নারকেল নিয়ে নিব। নারকেলটা ভালোভাবে কেটে ফালা করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ফালা করে নিয়েছি। এবার মা একটি একটি করে উপকরণ দিয়ে দিবে। প্রথমেই দিয়ে দিয়েছে চিড়া। এটা মূলত ঢেকিতেই করা হয়ে থাকে। আমি জ্ঞান হওয়ার পরে থেকেই দেখছি আমার মা চাচিরা এভাবেই এটা তৈরি করে থাকে। দেখতেই পাচ্ছেন আমি ঢেকি পার দিচ্ছি। মূলত আশ্বিন মাসে মেয়ের জামাইদের সকালের নাস্তা হিসেবে এটা তৈরি করা হয়। বিভিন্ন অঞ্চলের স্পেশাল স্পেশাল কিছু খাবার আছে, এটাও আমাদের এক স্পেশাল খাবার। আপনারা দেখতেই পাচ্ছেন মা এবার কিছুটা ছাতু উঠিয়ে নিবে চিড়ার। ওঠানোর পর এবার দিয়ে দেওয়া হবে সেই ফালি করা নারকেলগুলা। অনেকেই বলতে পারেন এখানে হয়তো ময়লা আছে, এভাবে কেউ কিছু খায় নাকি। আপনাদের ধারণা অবশ্যই ভুল, কারণ এটা তৈরির আগে মা ভালোভাবে এটা ধুয়ে নিয়েছে, ধুয়ে ভালোভাবে এটা করা হচ্ছে। আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে এটা তৈরি করছি। নারিকেলের ফালা আর চিড়ার সাথে এখন যোগ করা হবে মিঠাই। চিড়া আর মিঠাইটা ছাতু করে নিলেও নারকেলটা সম্পূর্ণভাবে ছাতু করব না। কুচি কুচিভাবে নারকেল থাকলে ওটা খেতে আরও বেশি মজা লাগবে। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হয়ে গেছে। এখন আমরা এটা নামিয়ে নিয়েছি। এই তো আপনাদের সামনে একটু পরিবেশন করি। দেখেন ফাইনাল লুকটা দেখেন কতটা সুন্দর হয়েছে। উপরে নারকেলের কুচি কুচিগুলো রয়েছে। ভালো লাগলে অবশ্যই ফলো করবেন।